Hello, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। তোমরা আছো দেশি ফ্যামিলি ট্যুর অ্যান্ড ফানে রূপার সাথে, আর আমার চ্যানেলে সকলকে অনেক স্বাগত। আজকে হচ্ছে আমাদের দিঘাতে লাস্ট দিন। তো আজকে আমরা সকালবেলা আর কি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, সমস্ত প্যাকিং ট্যাকিং করে নিয়ে বারান্দায় একটু বেরিয়েছি। এই সমুদ্রের সুন্দর আওয়াজ, যেটা থেকে মানে একদম দূরে থাকা যায় না, আর সুন্দর হাওয়া। তাই আজকে মনটা খুব খারাপও, দেখতে দেখতে কিভাবে দিনগুলো কেটে গেল। তাই সকালবেলা একবার এই সি বিচের ধারে একটু চলে এসেছি সবাই মিলে একটু বসে, তারপর হচ্ছে আমরা বাড়িতে যাব গিয়ে। আর বাকি যে কাজগুলো আছে, সবাই চান করা, তারপর জিনিসপত্র লাগেজ নিয়ে সমস্ত বেরোনো। আর আমাদের আজকের বাস আছে হচ্ছে আড়াইটের সময়। এছাড়া ওই কাল থেকে বলছে যে ও হর্স রাইড করবে, তাই জন্য আমরা সকালবেলা আগে ব্রেকফাস্ট করে তারপরেই আমরা এই বিচের কাছে এসেছি। আর স্ত্রীকে তো একটু সকাল সকাল খাইয়ে দিয়েছি, যেহেতু ঘুম থেকে উঠে পড়েছিল, আর তাই জন্য এই তো এই তো চলে এসছে। হ্যাঁ, ঘোড়া এতক্ষণ দেখতে পাচ্ছিলাম না আশেপাশে কোনো ঘোড়া, তাই এখন দেখলাম এই ঘোড়া এলো আর কি। তাই যাই হোক, ওকে একটু চড়ে নিই, তারপর হচ্ছে চড়ার পর আমরা হোটেলে যাব, সেখান থেকে স্নান করে কিছু খাওয়া মানে লাঞ্চ করে তবেই হচ্ছে আমরা বাসে উঠবো। রিক তো উঠে বসে পড়েছে, কিন্তু ননদের মেয়ে এতক্ষণ বলছিল চড়বে, কিন্তু লাস্ট মোমেন্টে বলছে ও চড়বে না, শ্রী একেবারে চড়ার জন্য রেডি। তাই শ্রী বলছে ওই চড়বে, দাদাভাইয়ের সাথে বসবে। তো যাই হোক, ওরা একটু চড়ে আসুক, আমিও একটু দেখি আশেপাশটা একটু এমনি ঘুরে আসি। খুব ভালো লাগছে সকালবেলাটা দীঘার পাড়ে। কত লোকজন, কত মানুষ রোজ আসছে রোজ যাচ্ছে, মানে কোনো হিসাব নেই। আর লোকে তো ভর্তি, মানে দীঘাতে এসে দেখলাম যে মানে সিজন ছাড়াই কত মানুষ, মানে লোকে চারদিকে থিকথিক করছে, কোথাও একটুও খালি নেই। আর এর ফাঁকে হচ্ছে আমরা একটু সবাই মিলে আখের রসও খেয়ে নিলাম। আর দূরে তো দেখছি আইসক্রিম বসেছে, আর রিক তো অনেকক্ষণ ধরে বলছে আইসক্রিম খাবে বা কুলফি খাবে। আর ইনি একজন যেই ভদ্রমহিলাই যাচ্ছেন, হঠাৎ করে শুনলাম ওনার নাকি বাচ্চাকে উনি মানে খুঁজে পাচ্ছেন না। খুব মানে শুনে খারাপ লাগলো। ভগবানের কাছে এই প্রার্থনাই করি যেন উনি তাড়াতাড়ি ওনার মানে বাচ্চাকে খুঁজে পেয়ে যান। আসলে কোনো মানে ছোট ছোট বাচ্চা অনেকে হয় যারা একটু মানে হাত ছেড়ে দিলেই আর কি চোখের ফাঁকে কোথায় ছুটে চলে যায় বোঝা যায় না। তা মনে হচ্ছে তো এদিক ওদিক আশেপাশেই আছে, আর যেন সেটাই থাকে আশা করি। মানে খুব কষ্ট, মানে ভেবে আমি কথা ওয়ার্ড খুঁজে পাচ্ছি না। আশা করি যে আশেপাশেই আছে, আর উনি এতক্ষণে খুঁজেও পেয়ে গেছেন। অনেকে মিলেই দেখলাম খুঁজছে আশেপাশে, আশা করি এতক্ষণে খুঁজে পেয়ে গেছেন উনি। আমরা হচ্ছে হোটেলে ঢুকে সবাই স্নান সেরে একেবারে লাগেজ নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এবার যদিও আমাদের বাস আড়াইটের সময় আছে, তাই লাগেজগুলোকে আমরা একটু হোটেলেই রেখেছি, ওনাদেরকে বলে আর কি, হোটেলের রিসেপশনে যারা আছেন তা রেখেছি। আর একটু আশেপাশেই ঘুরে নিয়ে তারপর লাঞ্চে যাব, তার কারণ এখন খুব বেশি টাইম হয়নি, এগারোটা মতো বাজে, তাই আমাদের হাতে এখন একটু টাইম আছে। একটু মার্কেটটা ঘুরে নিয়ে তারপর হচ্ছে আমরা লাঞ্চ করে তারপর আমরা বাসে উঠব। এখন আমরা রেস্টুরেন্টে পৌঁছে গেছি। তা লাঞ্চ করে তারপর হচ্ছে আমরা আবার হোটেল থেকে লাগেজ নিয়ে তারপর বেরোবো। আর বাচ্চাগুলো তো একেবারে ঘেমে নিয়ে এই যে চান করে গেছে পুরো, হোটেল থেকে রেস্টুরেন্টে আসতে গিয়ে কী অবস্থা হয়েছে মুখের একবার দেখো সবাই। তো যাই হোক, এখানে এসে এসির হাওয়া পেতে বলছে আ কি আরাম। যাই হোক, এখন বসুক, তারপর দেখি খাবারের অর্ডার দেওয়া হয়েছে, কখন আসে। তা বলছে এক্ষুনির মধ্যে হয়ে যাবে, এই যে দিয়েও গেছে। তা আগে খাওয়া দাওয়া সারি, তারপর হোটেল থেকে লাগেজ নিয়ে আমরা বাসের জন্য রওনা, মানে বাড়ির জন্য রওনা দেব। তা আজকের মতো তাহলে আমি ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টসে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আরও নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। আর কেউ যদি আমাকে ফেসবুকে দেখো তাহলে আমার পেজটা প্লিজ ফলো করে নিও। তাহলে সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। বাই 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 দিঘা, তুমিও খুব ভালো থেকো, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।